নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই রবিবার ঠিক সাত দিন আগে, গত রবিবার নবান্নকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছিল ভারত সরকারের তরফ থেকে। ঠিক রবিবার দিন বিকেলবেলা খুব উচ্চ পর্যায়ের একটা মিটিং, খবরটা পেয়েছিলাম বেশ কিছুদিন আগে, গত কয়েকদিন আগেই খবরটা পেয়েছিলাম, আজকে কনফার্মেশন পেলাম। আমার মনে হলো খবরটা আপনাদের কাছে, বাংলার বার্তার কাছে দেওয়া দরকার, বাংলার বার্তা দর্শকদের কাছে দেওয়া দরকার। তার কারণ সারা পশ্চিমবঙ্গের সকল ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এই খবরটা নিয়ে সেভাবে সোচ্চার হয়নি। আপনাদের মনে আছে অমিত শাহ যখন kolkata য় এলেন, C F S L, Central Forensic Science Laboratory যখন যোগ্য করে তার দ্বারোদ্ঘাটন করলেন, ঠিক সেই সময় সেই দিন দুপুরবেলা অমিত শাহ যখন সিএফএসএল এর সেই অনুষ্ঠান করছেন এবং সেখান থেকে চলে যাচ্ছেন Netaji Indoor Stadium, Netaji Indoor Stadium থেকে স্বামী বিবেকানন্দের বাড়ি হয়ে সরাসরি বিমান ধরে দিল্লির পথে রওনা দিলেন। সেই সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন kolkata তে পূর্ব নির্ধারিত একটি বিশেষ জরুরি বৈঠকে রাজ্যের সবথেকে উচ্চ উচ্চ পর্যায়ের আইএস অফিসার এবং আইপিএস অফিসারদের নিয়ে বৈঠকে বসছিলেন। কেন্দ্রের স্বরাষ্ট্র সচিব, বুঝতেই পারছেন, অমিত শাহ দপ্তরের স্বরাষ্ট্র সচিব মানে কেন্দ্রের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর সচিব এবং তারপর অমিত শাহ, অমিত শাহর যিনি সচিব, সেই সচিব হচ্ছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্বপূর্ণ পোস্ট। তিনি সরাসরি এই রাজ্যের I A S, I P S officer, senior most, top most লেভেলের অফিসারদের নিয়ে একটা জরুরি বৈঠকে বসছিলেন। খবরটা কয়েকদিন আগে পাওয়ার পর মনে হয়েছিল দেবো, কিন্তু হাতে কনফার্মেশন না আসা পর্যন্ত মনে হলো দেওয়াটা উচিত নয়। সেই বৈঠকে লাস্ট ওয়ার্নিং বেলটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নবান্নকে বাজিয়ে দেওয়া হয়েছিল। That was a final warning bell. Enough is enough. এবার সীমানা, সীমান্ত, অসুরক্ষিত সীমান্ত, যেখানে বারবার দু হাজার পনেরো সাল থেকে কেন্দ্রীয় সরকার জমি চেয়েছেন পয়সার বিনিময়ে, অর্থের বিনিময়ে। নিয়মটা হচ্ছে রাজ্য সরকার জমিটা অধিগ্রহণ করবেন এবং কেন্দ্রীয় সরকার তার জন্য টাকা রাজ্য সরকারকে দিয়ে দেবেন এবং রাজ্য সরকার উক্ত মানুষ যাদের জমি অধিগ্রহণ করা হবে তাদের হাতে দিয়ে দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই রাজি হননি। কেন রাজি হননি আমি সেই বিষয়ে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতেই রাজি হননি। সেই অসুরক্ষিত সীমান্ত কতটা বিপজ্জনক, বাংলাদেশে জুলাই বিপ্লবের পর সেই ক্রাইসিসটা আমরা হাড়ে হাড়ে বুঝেছি এবং স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় সরকার অনেকদিন ধরে চেষ্টা করছে। একটু ইতিহাসটা আপনাদের স্মরণ করিয়ে দিই। দু হাজার পনেরো সাল আমার মনে আছে, আমি তখন এগুলো এগুলো নিয়ে একটু চর্চা করতাম, আমার বেশ মনে আছে, রাজনাথ সিং এলেন নবান্নে এবং সরাসরি নবান্নে রাজনাথ সিং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সুসম্পর্ক ছিল। ফলত রাজনাথ সিং মমতা বন্দ্যোপাধ্যায়কে বোঝানোর চেষ্টা করেছিলেন যে সীমান্ত সমস্যা মেটাতে গেলে আমাদের জমি দরকার, আমরা কেন্দ্রীয় সরকার থেকে রাজ্য সরকারকে যথাযথ অর্থ দেব, মার্কেট প্রাইস দেব এবং আমাদের জমি দেওয়া হোক যাতে আমরা বাহাত্তরটা আউটপোস্ট তৈরি করতে পারি বর্ডার সিকিউরিটি ফোর্সের এবং সীমানা কাঁটাতার দিতে পারি।
কোনো কাজ হয়নি। দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ প্রায় সাড়ে দশ বছরে বারবার দশ বার বারো বার চিঠি এসছে, সচিব পর্যায়ে বৈঠক হচ্ছে, অনেক রিকোয়েস্ট করা হয়েছে, দিচ্ছি দেবো দিচ্ছি দেবো দেখছি। উল্টো দিকে আমরা দেখেছি বর্ডার সিকিউরিটি ফোর্সকে জাতি শত্রু হিসেবে চিহ্নিত করার পরিকল্পিত চেষ্টা এই সরকার, এই তৃণমূল, এই কংগ্রেস, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে ধারাবাহিকভাবে করে যাওয়া হচ্ছে। আপনারা সেই ইতিহাসটা জানেন, আমি সেটাকে দীর্ঘায়িত করছি না। কিন্তু কি এমন হলো শেষ পর্যন্ত গতকাল রাজ্যের প্রান্তিক এলাকার সীমানা এলাকা, আপনারা জানেন দু হাজার দুশো সতেরো সম্ভবত কিলোমিটার সীমানা আছে এই পশ্চিমবঙ্গের সঙ্গে বাংলাদেশের, তার মধ্যে একটা বিস্তীর্ণ অঞ্চল প্রায় ছশো কিলোমিটারের কাছাকাছি, ছশো আশি মানে ছশো কিলো মানে কিলোমিটারের কাছাকাছি দীর্ঘ জায়গায় কোনো সীমানা ছিল না। এমনি নানান ধরনের সংকট ছিল, জল সীমানা ছিল, জমির সীমানা ছিল, কিন্তু জমিতে যে জমিগুলো পাওয়ার সুযোগ থাকে সেই জমিতে কেন দেবে না রাজ্য সরকার, কিসের জন্য দেবে না? এটা আমাকে বারবার ভাবাতো, কি কি অসুবিধাটা কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায় তো দু হাজার চার সালে সম্ভবত লোকসভায় স্পিকারের উদ্দেশ্যে কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে ওপার বাংলা থেকে ইনফিল্ট্রেশন হচ্ছে বলে, তারা ভোটার হয়ে যাচ্ছে বামপন্থীদের। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে দু হাজার এগারোয় আসার পর দু হাজার চোদ্দোয় মনমোহন সিং সরকার চলে গেলেন, নরেন্দ্র মোদী সরকার এলো, দু হাজার পনেরোয় রাজনাথ সিং সরাসরি নবান্নে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে বললেন, আমাদের আমরা অ্যাডিকুয়েট টাকা দিচ্ছি, যা টাকা লাগবে দেবো, আমাদের দয়া করে জমিটাকে অধিগ্রহণ করে দিন, কেন সেটাই প্রান্তিক এলাকায় নিয়ম, রাজ্য সরকারকে জমি অধিগ্রহণ করতে হয়, কেন্দ্রীয় সরকার টাকা দিয়ে সেই জমি নেয় এবং তারপর সেখানে কাঁটাতার হয় এবং সেখানে তারপর বর্ডার সিকিউরিটি ফোর্সের আউটপোস্ট হয়। রাজি হননি, কিছুতেই দেননি। গত সাড়ে দশ বছর ধরে এই কাঁটাতারের প্রাচীর যদি থাকতো কতটা অবৈধ অনুপ্রবেশ আটকানো যেত একটু ভাবুন তো। আমি বাংলার মানুষকে বলছি, যারা এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সামান্য উদারতা দেখান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, গত সাড়ে বছর দশ বছর ধরে সীমানাতে জমি দেওয়ার ব্যাপারে নন কোঅপারেশন করা একটা সরকার কি এমন হলো যে গতকাল রাতারাতি জেলা শাসকদের কাছে নির্দেশ গেল যে আপনারা ইমিডিয়েটলি জমি হস্তান্তর করুন বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে এবং জমি আপনারা চাষিদের কাছ থেকে কিনে নিন এবং নিয়ে সরাসরি বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে দিন। পেছনে ইতিহাসটা আমি আপনাদের একটুখানি বলি। ছশো আশি একর জমি কেনার টাকা কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে দিয়ে দিয়েছে। সিক্স এইটটি, ছশো আশি একর জমি কেনার জন্য সরকার, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে টাকা দিয়ে দিয়েছে। জুলাইয়ের পর আমরা যে হিসেবটা পেলাম, তিনশো ছাপ্পান্ন একর, তিনশো চব্বিশ একর জমি, তিনশো চব্বিশ একর জমি অনেক বুঝিয়ে সুঝিয়ে বলে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স জমিটা পেয়েছে। কিন্তু জমির টাকা দেওয়া হয়ে গেছে ছশো আশি একর, তাহলে বাকি তিনশো ছাপ্পান্ন একর কেন রাজ্য সরকার কোঅপারেশন করবে না? কিসের জন্য কোঅপারেশন করবে না? দিনের পর দিন ফেলে রাখবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন, তিনি এই গত জুলাই মাসের পর থেকে বাংলাদেশ ক্রাইসিসের পর আজ পর্যন্ত, এই জুন মাস পর্যন্ত গত এক বছরে প্রায় তিনবার বৈঠক করেছেন সচিব পর্যায়ে।
দু হাজার পনেরোয় রাজনাথ সিং প্রথম বৈঠক করেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে নানানভাবে সচিব পর্যায়ে সচিব স্তরে বোঝানোর চেষ্টা হয়, দশ বারের উপর চিঠি যায়, শেষ পর্যন্ত কিছুতেই কিছু হচ্ছে না দেখে কেন্দ্রীয় সরকার বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে মামলা করে। মামলা যেহেতু দীর্ঘমেয়াদী প্রসেস, ফলত সেই মামলা অপেক্ষমান রয়েছে। শেষ পর্যন্ত মামলায় জিতবে কেন্দ্রীয় সরকার এবং জমি পাবেন। কিন্তু তার আগে গোবিন্দ মোহন স্বরাষ্ট্র সচিব, তিনি গত রবিবার, এই রবিবারের ঠিক আগের রবিবার যখন স্বরাষ্ট্রমন্ত্রী kolkata য় এলেন, এবং শুধু kolkata য় এলেন না, সিএফএসএল এর উদ্বোধন করলেন, সেই দিনই গোবিন্দমোহন সচিব পর্যায়ের বৈঠক ডাকলেন। তার কারণ রাজ্যের সচিব পর্যায়ের সর্বোচ্চ পর্যায়ের সচিবদের নিয়ে বসলেন এবং বসে সেখানে ওয়ার্নিং, ফাইনাল ওয়ার্নিং বেলটা দিলেন। এই ওয়ার্নিং বেলটাই আপনাদের একটু ছোট্ট তথ্য দিয়ে আপনাদের কাছে বলি। সেই ওয়ার্নিং বেলটা হচ্ছে যে এনাফ is enough, আমরা কিন্তু আর সহ্য করব না। অর্থাৎ এই বাকি তিনশো ছাপ্পান্ন একর যে জমি আপনারা দিচ্ছেন না, এটা আমরা কিন্তু অর্ডিন্যান্স জারি করে অধিগ্রহণ করবো। আমার কাছে যা খবর, আমি খবরটা একদম খুব অথেন্টিক নয়, কিন্তু অথেন্টিক আমার মনে হয়েছে, আমি যেখান থেকে পেয়েছিলাম। তিনশো ছাপ্পান্ন একর জমি কিন্তু আমরা এবার অধিগ্রহণ করে নেবো। অর্থাৎ দাম তো দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা এবার কিন্তু অধিগ্রহণ করে নেবো অর্ডিন্যান্স জারি করে, যেটা অবশ্য কেন্দ্রীয় সরকার, আমার ব্যক্তিগত মত, অনেক দিন আগে অর্ডিন্যান্স জারি করে এখানে সীমানা প্রাচীরের ব্যাপারে সীমানা কাঁটাতার এবং বাহাত্তরটা আউটপোস্টের সমস্যা মিটিয়ে নেওয়া উচিত ছিল। কেন্দ্রীয় সরকার বিশ্বাস রেখেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়েছিল, কিন্তু অর্ডিন্যান্সটা জারি করার প্রেক্ষাপট কিন্তু এখন তৈরি হয়ে গেছে, কারণ Bangladesh is has become a crisis for the country. ফলে ফলত সেখানে দাঁড়িয়ে এখন পার্লামেন্টে অর্ডিন্যান্স পরবর্তীকালে বিল হিসেবে পাশ করিয়ে নেওয়াটা খুব কঠিন হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে এবার অর্ডিন্যান্সটা যদি ওয়ান ফাইন মর্নিং জারি হয়ে যায় তাহলে চুনকালি পড়বে নবান্নের মুখে। এই তিনশো ছাপ্পান্ন একর টাকা নিয়েও কেন দেবে না সরকার? ফলত শেষ পর্যন্ত গতকাল ঢাকঢোল পিটিয়ে শেষ পর্যন্ত অনেক বাধা বিপত্তি করিয়েও শেষ পর্যন্ত জেলা শাসকদের চারটে, মূলত আমি যা খবর পেলাম চারটে জেলা শাসক, চারজন জেলা শাসকের কাছে অর্ডার চলে গেছে। একটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, একটা হচ্ছে মালদহ, একটা হচ্ছে মুর্শিদাবাদ, আর একটা হচ্ছে কুচবিহার, এবং আরও আরও কয়েকটি জেলার কাছে সম্ভবত গেছে আমি যা খবর পেলাম। এবং দ্রুত জমি কিনে নিতে হবে, তারপর বিএসএফকে হস্তান্তর করতে হবে এবং এই এই তিনশো ছাপ্পান্ন একর জমি ইমিডিয়েটলি হস্তান্তর করতে হবে। ভালো করে ভেবে দেখুন তো, এই জমিটা যদি আগে হস্তান্তর করে দেওয়া যেত এই ছশো আশি একর, তাহলে তো আজকে বাংলাদেশের যে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে, আটকানো তো যেত। কতটা ম্যান পাওয়ার দিয়ে দু হাজার দুশো সতেরো কিলোমিটার দিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্সকে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন কিভাবে সুরক্ষিত রাখা যায়, সম্ভব নয়। কতটা কত কত বড় ক্ষতি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের করেছেন বলুন তো। শেষ পর্যন্ত দিলেন তো, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না বলেছেন শুভেন্দু। আমি একটু ছোট্ট এই পর্যায়ে সেই বাইকটা আপনাদের শোনাবো।
অনিচ্ছা সত্ত্বেও দিতে হচ্ছে। ভারত সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছে যে পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না, এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় গোবিন্দ মোহন গত আট মাসে তিনবার রাজ্যের সমস্ত প্রধান প্রধান আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন এবং শেষ শেষ গত রবিবার দিন যেদিন আইএফএসএল এর অফিস উদ্বোধন হয় মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে, আমার কাছে খবর আছে সেদিন বিকালেও সমস্ত প্রথম সারির আধিকারিক আইএস আইপিএসদের নিয়ে মিটিং করে স্পষ্ট বার্তা ভারত সরকার দিয়েছে, জমি দিন, নইলে এবারে ডাইরেক্ট আমরা জমি নেব। তাই একটা প্রবাদ বাক্য গ্রামে আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কঠিন এবং কঠোর বার্তাতে বাধ্য হয়েছে, কিন্তু আমরা এটাকে welcome করছি। পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা খোলা আছে, হু হু করে আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই। রোহিঙ্গা মুসলমানরা আমাদের জমি, আমাদের রেশন সব দখল করছে।
অর্থাৎ ওই এক তারিখ সেই রাতে ওয়ার্নিং বেল বাজানোর পর মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন যে শেষ পর্যন্ত এমন একটা সিদ্ধান্ত কেন্দ্র নিতে চলেছে যেটাতে মুখ দেখানো জায়গা থাকবে না, ফলত যা হওয়ার তাই হলো। সেই প্রতিবেদন, এইটুকু প্রতিবেদন পেশ করে আমি আপনাদের আজকে নিয়ে যাব উত্তরবঙ্গের চিকেনস নেক। মাঝে মাঝেই বাংলাদেশ থেকে বলা হয় না যে চিকেনস নেক কেটে নিলেই সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে। মোহাম্মদ ইউনূসের ভীষণ শখ যে যদি ওই সেভেন সিস্টার্সকে একটু আলাদা করে দেওয়া যায়, চীনে বসেও বলেছিলেন সেভেন সিস্টার্স ভুটান নেপাল আমরা, অর্থাৎ সেভেন সিস্টার একটা আলাদা রাষ্ট্র চিহ্নিত করার চেষ্টা করেছেন ওই শয়তানির মস্তিষ্ক মোহাম্মদ ইউনূস। বারবার যে কথাটাই বাংলায় আছে না, যে যাহা উপাসে মোহাম্মদ ইউনূস তাহাই পারে সে মমতা বন্দ্যোপাধ্যায়, দুটি মস্তিষ্কের জন্য আজকে দুটো বাংলাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি আজকে একটুকু কথা বলে চিকেনস নেক নিয়ে কিছু তথ্য আপনাদের কাছে দেবো। আপনারা জানেন কিনা জানি না যে চিকেনস নেক নিয়ে অনেক বড় বড় কথা বলা হয়, মাঝে মাঝে বলা হয় চিকেনস নেক কেটে দেবো কেটে দেবো কেটে দেবো, কেটে দিলে তো সেভেন সিস্টার আলাদা হয়। ভারত যদিও তার বিকল্প অনেকগুলো ব্যবস্থা ইতিমধ্যে করে নিয়েছে এবং চিকেনস নেকের প্রোটেকশনটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, যেখানে সামান্য বিব্রত করলে বাংলাদেশের কপালে যে কী দুর্গতি হবে বাংলাদেশ নিজেও জানে। এখন বুঝতে পেরেছে পাকিস্তানের পাকিস্তানে ভারত নটি জঙ্গি ঘাঁটি এগারোটি এয়ারবেস গুঁড়িয়ে দেওয়ার পর এবার বাংলাদেশ বুঝেছে যে এসব করে কিছু লাভ হবে না। পুরনো পরিত্যক্ত একটা বিমান না ঘাঁটিকে সেটাকে আবার স্বাধীনতার সময় ছিল, সাতচল্লিশের সময় ছিল, সেটাকে আবার চীনের হাতে দেওয়ার সেসব অনেক কিছু তো হচ্ছে, সেসব আপনারা জানেন। কিন্তু ওই চিকেনস নেকের প্রোটেকশনের জন্য ভারত সরকার যে ধরনের আর্মস অ্যামিউনিশনস, আকাশ প্রতিরক্ষার মিলিটারি সৈন্য যেভাবে চারদিকটা দিয়ে ঘিরে রেখেছে, বাংলাদেশের কিছু করার ক্ষমতা নেই। এটা যেমন একটা দিক। দ্বিতীয় একটা দিক ভারত সরকার করেছে, যেটা আপনারা সাম্প্রতিককালে জানেন যে যে পাকিস্তানকে জবাব দিলেন নরেন্দ্র মোদী গত পরশু দিন, যে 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 কাশ্মীরকে তোমরা বিরক্ত করার চেষ্টা করছো সেই কাশ্মীরে আমরা সারা পৃথিবীকে তাক লাগিয়ে দেওয়ার মতো একটা চেনাব ব্রিজ এবং সেটা শেষ পর্যন্ত একটা রেল সেতুর সংযোগকে ওপেন করলেন নিজে দাঁড়িয়ে থেকে। অর্থাৎ পাকিস্তানকে যেমন মেসেজ দেওয়া হলো, বা ভারত বা এই চিকেন স্নেকের ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে। আজকে নয়, আমরা হয়তো আজকে কিছুটা দেখছি, দু হাজার বাইশ সালে চিকেন স্নেকের পরিকাঠামো, আশেপাশে পরিকাঠামো উন্নয়নের জন্য ভারত সরকার এক হাজার কোটি টাকা বরাদ্দ করেছিল। আমরা জানি না, আলোচনাগুলো হয় না, সকল টকশো ইলেকট্রনিক্স মিডিয়া এই নিয়ে খুব বেশি আলোচনা হয় না, কিন্তু আমার মনে হলো আজকে এই নিয়ে কিছু তথ্য আপনাদের দরবারে পেশ করা দরকার। তিনটে ইনিশিয়াল খুব দ্রুত সিদ্ধান্ত ভারত সরকার বলবৎ করছে শিলিগুড়ির ওই চিকেন স্নেক, চিকেন মানে চিকেন স্নেক যে সরু করিডোরটা যেটা আছে সেভেন সিস্টারের সঙ্গে সংযোগের, তিনটে খুব গুরুত্বপূর্ণ স্টেপ ভারত সরকার ইতিমধ্যে বলবৎ করার দিকে এগিয়ে গেছে। এক নম্বর হচ্ছে তিস্তা নদীর ওপর একটা সেতু তো আছে, দ্বিতীয় আরেকটা সেতু অলরেডি নির্মাণের কাজ শুরু হয়ে গেছে এবং খুব দ্রুত সেই দ্বিতীয় সেতু কমপ্লিট করার নির্দেশ ভারত সরকারের তরফ থেকে গেছে। যত হাজার কোটি টাকা লাগে দেবে কেন্দ্রীয় সরকার, কিন্তু এটা কমপ্লিশনের দিকে যাবে খুব দ্রুত। এক। দ্বিতীয় যে ধাপটা ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, সেটা হচ্ছে নতুন সীমান্ত থেকে, নতুন এই সেতু থেকে অসম অসম সীমানা ছোঁয়া পর্যন্ত জাতীয় সড়ক সেভেন্টিন, ন্যাশনাল হাইওয়ে সেভেন্টিন যেটাকে বলা হয়, সেটাকে ফোর লেনের করে দেওয়া হচ্ছে, দু লেন নয় ফোর লেনের, যাতে দ্রুত মিলিটারি সেখান থেকে পরিবহন যাওয়া আসা করতে পারে। অর্থাৎ এদিক থেকে বঙ্গের দিক থেকেও মিলিটারি যাতে মুভ করতে পারে, ওদিক থেকে বাই রোড মুভ করার জন্য অসম সীমান্ত থেকে এটাকে চার লেনের করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ সরকার কি জানে না? বাংলাদেশ সরকার জানে, কিন্তু জানে যে অহেতুক এগুলো করে হাইপ তোলা হচ্ছে, কিন্তু হাইপ তুলে কোনো লাভ হবে না। এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত হচ্ছে, চার লেনের রাস্তা করে দেওয়া হচ্ছে অসম থেকে এই তিস্তা সেতুর কানেকশনটা। আর তৃতীয় যেটা মনে হয়েছে সেটা মনে হচ্ছে সব থেকে ইম্পর্ট্যান্ট একটা ডিসিশন ভারতের প্রতিরক্ষা দপ্তর ইতিমধ্যে নিয়েছে, প্রতিরক্ষা দপ্তর বলবো না, ভারত সরকার নিয়েছে প্র্যাকটিক্যালি। শিলিগুড়ির ভেতর দিয়ে বারো কিলোমিটার রাস্তার সম্প্রসারণ হচ্ছে। যারা যারা উত্তরবঙ্গের মানুষ তারা জানেন, শিলিগুড়ির ভেতর থেকে বারো কিলোমিটার এই অঞ্চলে রাস্তা সম্প্রসারণের কাজ কেন্দ্রীয় সরকারের অর্থে হচ্ছে, মনে রাখবেন। এরপর আরও একটা ডিসিশন এর সঙ্গেই হচ্ছে তৃতীয় ধাপেই, সেটা হচ্ছে এই সেনা ক্যান্টনমেন্ট এবং জঙ্গলের ভেতর দিয়ে, সেনা ক্যান্টনমেন্ট এবং জঙ্গলের মধ্যে দিয়ে চোদ্দ কিলোমিটার এলিভেটর রাস্তা হচ্ছে। অর্থাৎ জঙ্গলকে ডিস্টার্ব করবো না। বেঙ্গল সাফারি ওখানে খুব ঐতিহাসিক, ইতিহাস প্রসিদ্ধ একটা জঙ্গল আছে এবং মহানন্দা ওয়াইল্ড লাইফ আছে, সে দুটোকে ডিস্টার্ব না করে সেই জঙ্গলের ওপর দিয়ে ফ্লাই ওভার চলে যাবে, এলিভেটর রোড চলে যাবে, যেটা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে দিল্লি করতে গিয়ে নীতিন গডকরি একাধিক জায়গায় করেছেন। দেখেছি যে মধ্যপ্রদেশের বিশাল জঙ্গল, নিচ দিয়ে হাতি বাঘ সব যাচ্ছে, ওপর দিয়ে এ চলে যাচ্ছে, ন্যাশনাল হাইওয়ে চলে যাচ্ছে। ঠিক সেই একইভাবে প্রায় চোদ্দো কিলোমিটার এলিভেটেড রোড উড়াল পথের ব্যবস্থা করা হচ্ছে বেঙ্গল সাফারি এবং মহানন্দা ওয়াইল্ড লাইফকে ডিস্টার্ব না করে, এবং এর রেঞ্জটা হচ্ছে চোদ্দো কিলোমিটার, কয়েক হাজার কোটি টাকা এর জন্য খরচ করছে ভারত সরকার। অর্থাৎ আলটিমেটলি অসমের দিক থেকেও আবার পশ্চিমবঙ্গের দিক থেকেও, দুদিক থেকেই মিলিটারি কনভেন্স কমিউনিকেশনসকে একটা উন্নততর জায়গায় নিয়ে যাওয়ার সমস্ত পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু হয়ে গেছে। আমার নিজের যা ধারণা দু হাজার ছাব্বিশের শেষের মধ্যে সব কিছুই হয়তো কমপ্লিট হয়ে যাবে। আসলে আমরা অনেক তথ্যই জানি না, অনেক খবরই রাখি না। চিকেন স্নেক নিয়ে ভারত সরকার কিন্তু খুব সিরিয়াস। আপনারা যদি একটু মনে রাখেন, কিছুদিন আগে উত্তরবঙ্গে যখন এই বাংলাদেশ ক্রাইসিস চলছে, ঠিক তার মধ্যে হঠাৎ একবার আমরা দেখেছিলাম যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বিএসএফ ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন। আমরা আরেকবার দেখেছিলাম যে উত্তর চব্বিশ পরগনার একটা প্রান্তে বিএসএফ এর ক্যাম্পে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, অর্থাৎ সেখানে মনোবল বাড়ানোর জন্য, স্ট্র্যাটেজি প্ল্যানিং করার জন্য। অর্থাৎ ভারতের নজরে রয়েছে শিলিগুড়ি করিডোর, মানে চিকেনস নেক করিডোর। ফলত ভারত সর্বাং সার্বিকভাবে সর্বাত্মকভাবে কয়েক হাজার কোটি টাকা দিয়ে এটাকে প্রোটেক্ট করার সমস্ত ব্যবস্থা কিন্তু কমপ্লিশনের দিকে যাচ্ছে। আস্থায় থাকতে পারেন ভারতবর্ষের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, যে বাংলাদেশ থেকে যে ধরনের মাঝে মধ্যে শব্দবন্ধ উঠে আসছে না, সেগুলো কোনো মূল্য নেই। এই খবরগুলো সকল মিডিয়াতে সেভাবে আলোচনা হয় না, তাই আমার মনে হলো আজকে বাংলা বার্তায় সেগুলো জানানো দরকার। খুব বড় দুটো খবর নিয়ে আমার মনে হলো আজকে বাংলা বার্তার এই প্রতিবেদন করলাম। এক, বাংলা বাংলার যে তিনশো ছাপ্পান্ন একর জমি এখনও পাইনি, সেই জমি দেওয়ার জন্য রাজ্য সরকার একটা ওয়ার্নিং বেল কেন্দ্রীয় সরকার দেওয়ার পরই যে অর্ডিন্যান্স জারি হয়ে যেতে পারে, আমরা সরাসরি নিয়ে নেবো, আপনাদের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন থাকবে না। এরপর যদি আপনারা কোঅপারেশন না করেন, দ্রুত তার জন্য জেলা শাসকদের কাছে নোটিশ পাঠাতে বাধ্য হলো নবান্ন। এক। দ্বিতীয়ত হচ্ছে শিলিগুড়ি করিডোরকে সার্বিকভাবে ঘিরে ফেলার জন্য সব প্রয়াস ইতিমধ্যে জারি করল ভারত সরকার।